আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু গুজরাটি দেখাবো বেক্সি ভয়েলের ভেতরে, দেখার মতো সুন্দর এবং কাজের ফিনিশিং সব কিছু মিলে কিন্তু ড্রেসটা অসাধারণ সুন্দর একটা সবুজ কালার। যারা সবুজ কালার পছন্দ করেন এই ড্রেসটা মিস করে না, ঠিক আছে? এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা হচ্ছে টু পিস কালেকশন, ঠিক আছে? বেক্সি ভয়েলের ভেতরে এবং হান্ড্রেড পারসেন্ট কালার গ্যারান্টি, কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? আর এই হচ্ছে আরেকটা সুন্দর ড্রেস, এটাও কিন্তু সি গ্রিন বা সি ব্লু কালার যেটাই যে বলেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে, আর আজকে সবগুলোই দেখাবো বেক্সি ভয়েলের ভেতরে। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও কিন্তু পিঙ্ক কালারের মধ্যে হোয়াইট কালারের সুতা দিয়ে খুব সুন্দর করে সুই সুতার কাজ করা। এগুলো সব হচ্ছে হাতের কাজ, ঠিক আছে? এগুলো কোনো মেশিনের কাজ না, প্রচুর শ্রম লাগে একটা ড্রেস উঠতে। সো এই হচ্ছে আর একটা সুন্দর কালার দেখেন, এটা একদমই হচ্ছে মফ টাইপের সুন্দর একটা, কিন্তু কফি কালারও বলতে পারেন, লাইট কফি কালার, এটা কিন্তু ডিপ কফি না, বা মফ কালার বা চকলেট কালার যেটাই যে বলেন। সো ফার্স্টে হচ্ছে এটা দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর। যারা হচ্ছে আমাদের এই ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা দেখলে একটা ফলো দিয়ে দিবেন, ঠিক আছে? খুবই সুন্দর। রেগুলার ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এটা দেখেন অল ওভার ড্রেসে কিন্তু খুব সুন্দর করে কাজ করা, খুবই সুন্দর একটা চকলেট কালার বলতে পারেন, মেল্ড একটা মিল্ক মিল্ক শেক কালার। হ্যাঁ, মিল্ক আর চকলেট মিলালে যে একটা সুন্দর কালার হয় না, এটা কিন্তু ওই ওরকম মিল্ক শেক কালার একটা। হ্যাঁ, এটা হচ্ছে অল ওভার ড্রেসটা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, ঠিক আছে? অল ওভার ড্রেসেই কাজ পাচ্ছেন, ফ্রি সাইজের বডির কাপড় দেয়া আছে এবং খুব সুন্দর করে কিন্তু ডলারগুলো লক করা, একদম নিচে পোষণেও কিন্তু কাজ আছে। আমাদের এখানে একটা What'sapp নাম্বার দেয়া আছে, আপনারা আমাদের What'sapp নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন, What'sapp এ অথবা imo নাম্বারে। এটা হচ্ছে ব্যাক সাইডে ছিটা ছিটা করে কাজ থাকবে এবং সম্পূর্ণ গুজরাটি কাজ করা। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভের পোর্শনটা এরকম চওড়া থাকবে, তারপর এখানে আবার হচ্ছে ডিজাইন থাকবে, আবার এই সাইডেও কিন্তু সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। সো এই সুন্দর ড্রেসটা মিস করা যাবে না, একদম হোয়াইট কালারের সুন্দর একটা সালোয়ার দিয়ে পরে ফেলবেন। এটা হচ্ছে জামা ছিল, এখন দেখাচ্ছি এটা সুন্দর ওড়নাটা, দেখেন সুন্দর করে কিন্তু টার্সেল করে দেয়া আছে, সাথে পাইপেন করে দেয়া আছে ওড়নাতে, এবং জামা ওড়না দুইটাই কিন্তু বেক্সি ভয়েলের ভেতরে। এটা হচ্ছে আঁচলের সুন্দর করে কাজ করা, আর এই যে হ্যাঁ আঁচল মানে কি এটা বক্স করে কাজ করা, আবার এখানে টার্সেল করে দেওয়া আছে। এই সাইডেও কিন্তু সুন্দর করে চওড়া করে পার, এই সাইডেও সুন্দর করে চওড়া করে পার, এবং পেছন সাইডটা দেখেন কত সুন্দর করে ফিনিশিং কাজ করা। এটা সম্পূর্ণ হাতের কাজ, এবং যারা হাতের কাজের ড্রেস পরেন না এরকম একটা সুন্দর ড্রেস নিয়ে নেবেন। এটা ঈদের দিন পরতে পারেন, ঈদের কাউকে গিফট করতে পারেন। হ্যাঁ, আনকমন জিনিস পরবেন। মানে আমরা তো সচরাচর একই ধরনের ড্রেস পরি যেগুলো মার্কেটে পাওয়া যায় গড়পাত্তায়, তবে এই ধরনের ড্রেসগুলো আপনি কখনো সচরাচর দেখবেন না, একদমই আনকমন থাকবেন, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট inbox করতে হবে What'sapp এ, ইমোতে। এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর পিঙ্ক কালার, হ্যাঁ খুব সুন্দর একটা পিঙ্ক কালার। আচ্ছা, আমরা কিন্তু ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি, মানে আপনি একদম বাসায় বসে কিন্তু আপনার ড্রেসটা নিতে পারতেছেন। আর ঢাকার ভেতরে full cash on home delivery আশি টাকা, ড্রেসের প্রাইজের সাথে আশি টাকা অ্যাড হবে। আর ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আপনার হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকাটা ক্যাশ অন ডেলিভারি। ভাই এই ড্রেসটা যে এত সুন্দর, যেমন ফিনিশিং সেরকম কালার, সেরকম সুন্দর, সামনাসামনি বেশি সুন্দর। খুব সুন্দর করে ডলারগুলো সেট করা, দেখেন এক্সক্লুসিভ জিনিস মানে এক্সক্লুসিভ। তবে এই এক্সক্লুসিভ জিনিসগুলোই আপনারা আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসের মধ্যেই পাচ্ছেন। হ্যাঁ, একদম ধরতে গেলে হোলসেল প্রাইসেই কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। এগুলো কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হয়, ঠিক আছে? এটা আপনি যত সহজে নিচ্ছেন অত সহজ না, এটা সম্পূর্ণ হাতের কাজ এবং প্রচুর মজুরি দিতে হয় এক একটা কাজ করাইতে। হ্যাঁ, এরকম সুন্দর ফিনিশিং আবার সবাই কিন্তু আনতে পারে না। একটা ড্রেস তো হচ্ছে মানে ধরেন দুই টাকায় করা যায়, দশ টাকায় করানো যায়। সো এই কাজের হচ্ছে কর্মী হচ্ছে আলাদা, খুব সুন্দর দেখছেন। এটা হচ্ছে অল ওভার এরকম করে লম্বা করে কাজটা থাকবে, আর সাইডে কিন্তু এভাবে ছিটা আছে, এই সাইডেও কিন্তু সুন্দর করে ছিটা আছে। আপনি লংটাও অ্যাডজাস্ট করতে পারবেন। পেছন সাইডটা দেখাচ্ছি, দেখেন যেটা ব্যাক সাইড, ব্যাক সাইডেও সুন্দর করে ছিটা ছিটা করে কাজ আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, হ্যাঁ মানে দুইটা স্লিভ দুইটা সাইডে কিন্তু সুন্দর করে দেওয়া আছে। আপনি চাইলে এটা ফুল স্লিভ করে বানাতে পারবেন। এগুলো আপনারা বড় বড় শোরুমে গেলে মানে এগুলো সম্বন্ধে ধারণা হবে। আসলে এই ধরনের ড্রেস যারা সেল করে বা এই ধরনের কাজগুলো যারা করে তা মানে সবাই আসলে সব কিছু বুঝতে হবে বা সবাই সব কিছু বুঝে, এটা একটা মানে কথা না। হ্যাঁ, যারা বুঝে তারা তো বুঝে, যারা বুঝে না তাদেরকে বোঝানো সম্ভব না। সো এই জন্য বলবো বড় বড় হচ্ছে হাতের কাজের ড্রেস যেগুলোতে হচ্ছে সেল করে ওই ধরনের শোরুমে যাবেন, তাহলে আপনার ধারণাটা চলে আসবে। সো এই যে দেখেন আমাদের কোনো শোরুম নাই, আমাদের পুরোটাই অনলাইনে। আপনি ডেলিভারি ম্যানের সামনে দেখে নিতে পারবেন আপনার ড্রেসটা ঠিক আছে কিনা। এটা কিন্তু বক্সও না, খুব সুন্দর দেখেন, ঠিক আছে? এবং ডলারগুলো খুব সুন্দর করে লক করা, দেখছেন এতটা এক্সক্লুসিভ জিনিস, এত সুন্দর পরিপাটিভাবে কাজ করা, হাতের কাজ। সো এরকম একটা ড্রেস আপনি হচ্ছে রাখতেই পারেন, এটা আপনার ঐতিহ্য। হ্যাঁ, এটা আমাদের বাংলাদেশের ঐতিহ্য এবং খুব সুন্দর একটা জিনিস। যেমন হচ্ছে জামদানি, সেরকম কিন্তু আমাদের হাতের কাজ, হাতের কাজের ড্রেসগুলো কিন্তু আভিজাত্য অন্যরকম একটা ইয়া করে। সো এই যে দেখেন এটা কিন্তু পুরোটাই কিন্তু বক্স করে কাজ করা, খুব সুন্দর একটা ফিনিশিং টু পিস পেয়ে যাচ্ছেন। যার ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর। আমাদের কাছ থেকে নিয়ে অনেক দোকানে সেল করে, কি বলবো বলেন, আমি কি প্রাইসটা বললে তো তাদের সমস্যা হচ্ছে, তাই না? তো এই জন্য আপনারা What'sapp ইমোতে নক দিবেন, আমি আপনাদেরকে হচ্ছে প্রাইসটা বলে দিব, ঠিক আছে? আমি যে প্রাইজেই সেল করি ওই প্রাইজেই ওনারা নিয়ে কিন্তু দোকানে সেল করে, অনেক হাই রেঞ্জে সেল করে। এটা ওনাদের ব্যাপার, ওনাদের শোরুম, হ্যাঁ, ওনাদের ইয়ে আছে, সো যে যেরকম পারতেছে। সো আমরা একটা মোটামুটি একটা প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, আপনারা একটু What'sapp এ নক দিয়ে নিয়ে নেবেন। এগুলো তিনের উপরে সেল করে, ঠিক আছে? সো আমরা আসলে ওই পর্যন্ত যাইতে পারি নাই, আমরা একদম আপনাদেরকে হোলসেলে দিচ্ছি। যার লাগবে ফার্স্ট কনফার্ম করুন। প্রতিটা কাজ আপনি একদম সূক্ষ্ম পাচ্ছেন, ঠিক আছে? হাতের কাজের মধ্যে তো সবাই সুন্দর ফিনিশিং আনতে পারে না, আবার কোয়ালিটিটা মেনটেন করতে পারে না। আমাদের এগুলো একদম কোয়ালিটিফুল ড্রেস, ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, একদম অরিজিনাল বেক্সিটাই পাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিন বা সি ব্লু কালার যেটাই বলেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট ছিল, এটা ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডেও অনেক সুন্দর করে কাজ করা। এটা এটা হচ্ছে পেছন সাইডে বা পিঠে বা ব্যাক সাইডে যেটা পড়ে ছিটা ছিটা করে থাকবে, অনেক সুন্দর। এগুলো থেকে আপনার হান্ড্রেডে এক হাজার পার্সেন্ট কোনো রকম কালার যাচ্ছে না, ঠিক আছে? সো এই হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, এখানেও এক্সট্রা কাজ আছে, এখানেও কিন্তু সুন্দর করে স্লিভের পার্টটা দেওয়া আছে দুইটা স্লিভের জন্য। এখানে মাল্টি কালারের ড্রেসগুলোতে একটা সুবিধা আছে, আপনি যে কোনো একটা সালোয়ার দিক কিন্তু ক্যারি করতে পারেন। এখানে অনেকগুলো কালার কম্বিনেশন আছে, ঠিক আছে? সো এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটা খুব সুন্দর। ওড়নার ভেতরে এই যে ডিজাইনগুলো না, এগুলো এত সুন্দর ফিনিশিং, আপনি হাতে পেলে বুঝবেন, হ্যাঁ, খুব সুন্দর ফিনিশিং। এগুলো একদম চিটা চিটা করে থাকবে অল ওভার হচ্ছে ড্রেসের ভেতরে। এটা হচ্ছে ওড়নাটা। চ্যালেঞ্জ করে বলতে পারি আপু, এগুলা আমি যে প্রাইজে দেই এই প্রাইজে কেউ দেয় না, যদি অরিজিনাল এবং কোয়ালিটি ফুল কোয়ালিটি মেনটেন করে যদি কেউ প্রোডাক্ট তৈরি করে, ঠিক আছে? সো এই হচ্ছে আপনাদের ভালোবাসায় এই পর্যন্ত আসা, হ্যাঁ। আর আপনারা হচ্ছে ড্রেস পেয়ে যে সুন্দর সুন্দর রিভিউ দিচ্ছেন, এটাও অনেক বড় পাওয়া। অনেক সুন্দর এই ড্রেসটা, মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর। আপনি এই যে ভেতরের এই যে গুজরাটিগুলা এত সুন্দর লাগে সামনাসামনি, এবং পুরোটা কিন্তু বক্স করে কাজ করা ওড়নাতে। এটা হচ্ছে সি গ্রিন কালার ছিল, যার লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এরপরে দেখাচ্ছি আরও একটা সুন্দর ড্রেস, লাস্ট ওয়ান। এটা তো পুরাই হচ্ছে খাজানা একটা, এরকম কালার কম্বিনেশন কিন্তু সবসময় হচ্ছে পাওয়া যায় না। আর এই সবুজ কালার এটা কিন্তু খুবই রেয়ার। এত সুন্দর এই ডিজাইনটা, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন, এটা যে পাবেন সে ভাগ্যবতী ভাই, সে ভাগ্যবতী। এই ড্রেসটা যে পাবেন সে ভাগ্যবতী বলবো। এত সুন্দর কাজ হাতে পেলে বুঝবেন, হ্যাঁ, খুব সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইন, এবং অল ওভার ড্রেসটা মাশাআল্লাহ খুবই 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 সুন্দর। এই হচ্ছে পুরা ড্রেসে কাজ। আপু, আপুর কথা বিশ্বাস করে নিলে কখনো ঠকবেন না, এটা হচ্ছে ফার্স্ট কথা, ঠিক আছে? খুব সুন্দর। এটা হচ্ছে ফ্রন্ট ছিল, এটা এক পিসই আছে। হ্যাঁ, এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে এই যে একদম অরিজিনাল একটা সিলও আছে, দেখিয়ে দিলাম। পেছনে এভাবে ছিটা থাকবে। এই হচ্ছে স্লিভের পার্টটা, খুব সুন্দর কাজ, পানি পড়লে সেই রকম সুন্দর লাগবে। এটা হচ্ছে জামা ছিল, এটা হোয়াইট সালোয়ার দিয়ে ক্যারি করতে পারবেন। এটা হচ্ছে অন্যটা, এক্সক্লুসিভ জিনিস, এক্সক্লুসিভ, পুরাই মাথা নষ্ট। দেখেন এটা এক পিসে আসছে ভাই, একটা উঠতেই অনেক সময় লেগে যায়। অনেক অনেক নাইস একটা ড্রেস। এই যে টার্সেল করে দেওয়া আছে, তারপরে এই যে হোয়াইট কালার পাইপিং করে দেওয়া আছে, কি সুন্দর চওড়া কাজ, কি ফাইন লাগতেছে। এটা হচ্ছে ভেতরের কাজটা। এই যে এইটা যদি মিস করেন, জীবনে বড় একটা জিনিস মিস করলেন, ঠিক আছে? যার লাগবে নিয়ে ফেলবেন। আর নেক্সট ভিডিও পেতে চাইলে অবশ্যই হচ্ছে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।